Hello everyone, welcome back to my channel Sathi's vlog. তো আজকের এই ব্লগটা ঠিক রাত বারোটার আগে অন করেছিলাম, মানে ওই ধরো সাড়ে দশটা এগারোটার দিকে। হ্যাঁ, তখন আমরা খাওয়া দাওয়া সেরে সব কিছু সাজাচ্ছিলাম, একটু ডেকোরেট করছিলাম মায়ের জন্য, আর কেক আনিয়েছিলাম। তো মাকে স্পেশালি বারোটার সময় উইশ করবো বলে এটা, তো তাই ব্লগটা অন করেছিলাম। তাও আবার তোমাদের সাথে শেয়ার করবো না তা তো হতেই পারে না। তো যেরকম পারছিলাম আমি ভাই আর বোন মিলে সাজাচ্ছিলাম, আর আমি এক হাতে করে ব্লগ অন করেছিলাম। তো হ্যাঁ হ্যাঁ জানি এই ব্লগটা ছাড়তে আমার একটু লেট হয়ে গেছে, তো কী হয়েছে, তোমরা তো আমার ফ্যামিলি মেম্বার্স তাই না, তো তোমাদের সাথে সব কিছুই সব সময় শেয়ার করা যায়। তো সেইভাবে ব্লগটা আমি একটু লেটই রিপ্লাই করলাম, আর একটু ব্যস্তই ছিলাম, না হলে তো আমি ছেড়ে দিতাম। তো যাই হোক, ব্লগটা পুরোটা দেখো। আর এই যে দেখতে পাচ্ছ আমাকে চারদিক থেকে কীরকম করে ধরতে হচ্ছিলো, আর আর একদিক থেকে ক্যামেরা ধরতে হচ্ছিলো। আমি সেটাই বলছি, আমি রাত বারোটার সময়, এই যে মা তো ভীষণ খুশি হয়ে গেছিলো, কিন্তু মা বলছে এই রাত বারোটার সময় তোরা এসব করছিস? আমি হ্যাঁ হ্যাঁ করছি করছি। আমার তো ঘুমের চোখ আমি দেখতে পাচ্ছিলাম না, তারপরও অন করেছিলাম। আর এই সারপ্রাইজটা দিয়েছি, তাই তোমার সাথে একটু শেয়ার করছিলাম। তোমাদের কার কার ভালো লাগলো অবশ্যই কিন্তু জানাবে। আর এই যে আমার বোন, ওই কিন্তু পুরোটা করেছে, বেসিক্যালি কেক নিয়ে আসা পুরোটা করা ওরই প্ল্যান ছিল, তো এই তোমাদের সাথে শেয়ার করলাম। আমার তো তোমাদের কার কার এরকম ভালো লাগে যে পছন্দের মানুষদের সাথে এরকম সুন্দর সুন্দর মুহূর্ত কাটানো, এরকম সারপ্রাইজ দেওয়া, আমার তো ভীষণ ভালো লাগে। তো আমি তোমাদের সাথে কথা বলতে গিয়ে না সত্যি, তোমরা অনেকেই জানো না যে আমার ভাই আছে, আবার অনেকে জানো না যে আমার বোন আছে। মানে তোমাদের মধ্যে জানি না কেন এই ব্যাপারটা আমাকে অনেকজন জিজ্ঞেস করে, কী রে তোর ভাই আছে জানি না তো, কী রে তোর বোন আছে, তোর বোন আছে জানতাম তোর ভাই আছে, তোর ভাই আছে জানতাম তোর বোন আছে। উফ কী যে বলি, মানে আমি আমার মায়ের মতো দেখতে হয়েছি, আমার বোন আমার বাবার মতো দেখতে হয়েছে, আমার ভাই আমার মায়ের মতো দেখতে হয়েছে। এই হলো ব্যাপার। তো যাই হোক, অনেক ভ্যাট বকা গেল, চলো এবার ব্লগে ফোকাস করা যাক। আর আমি না আজ মানে সেদিন সকালে মায়ের জন্য স্পেশালি অনেক কিছু আইটেম রান্না করেছিলাম, মানে আমি যেটুকু চেষ্টা করেছি ফার্স্ট টাইম করেছিলাম তাই। আর এই যেটা না বাবা সকালে মায়ের জন্য মিনি কেক নিয়ে এসেছিলো। মায়ের এই ফ্রুট কেকটা ভীষণ পছন্দের, আমারও তো ভীষণ পছন্দের, কিন্তু বাবা ফার্স্ট ফার্স্ট খেয়ে বেরিয়ে যাচ্ছিলো, কারণ বাবার একটা কাজ ছিল, তো তাই বাবা আগে আগে খেয়ে নিচ্ছিলো। আর আমি যে দেখাচ্ছিলাম এই কাজটা হলো এটাই, বাবা একটু মাছ ধরতে যাবে, মানে আমার বাবা মাছ ধরতে ভীষণ পছন্দ করে, মাছ খায় না কিন্তু ধরবে, ধরে আনার পর সেই মাছ এবার কি করবে মা জানে, এরকম ব্যাপার। সবাইকে দিতে ভালোবাসে মাছ। আবার আর মাছ ধরে আনার পর ওই খুব ইচ্ছা হলে ওই লেজাটা ভাজা খাবে, তো এটা হলো ব্যাপার। আর আমি বলছিলাম যে আমি রান্না করব, তো চিলি চিকেন করেছিলাম, ফ্রাইড রাইস করেছিলাম, সাদা ভাত করেছিলাম, চিকেন কষা করেছিলাম, গাজরের হালুয়া করেছিলাম, আর কি করেছিলাম, আর আমের চাটনি ছিল, মিষ্টি ছিল। তো তোমাদের সাথে শেয়ার করবো, তোমরা দেখতে পাবে। আর বিশেষ করে রান্নাগুলো না খুব ভালোবাসা দিয়ে করেছিলাম, আমার ভীষণ ভালো লেগেছে। আর পায়েস করেছিলাম, এই যে আমি মাকে বলছিলাম মা কেমন হয়েছে চিলি চিকেনটা, মা বলছে খুব ভালো হয়েছে। মায়ের মুখটা দেখি তোমরা বেসিক্যালি বুঝতে পারছো যে কতটা ভালো হয়েছে। আর এই যে আমরা তিনজন, আমরা চারজন ছিলাম, আর বাবা তো ফার্স্টে খেয়েই দেখলে বেরিয়ে গেছে মাছ ধরতে।
তো হ্যাঁ, আর বাবা না মাছ ধরতে গিয়ে একটা ভালো মাছ পেয়েছিলো, রূপচাঁদা মাছ আর দুটো ইলিশ মাছ পেয়েছিল। আমি না ব্লগ নিতে মানে সে সময় ভুলে গেছিলাম আর কি। তো যাই হোক, এই যে মা সব দেখিয়ে দিচ্ছিলাম যে কী কী রান্না করেছি না করেছি। বেগুন ভাজা, পটল ভাজা, ডিম ভাজা, ডিম ভাজা ওটা পেঁয়াজ ভাজা, ওটা কি এটা করেছিলাম, যাই হোক মনে পড়ছে না। তো আমার বোন মুখটা দেখে বুঝতে পারছে, বলছে ওয়াও খেতে হয়েছে, সত্যি খুব ভালো লাগলো। তো তোমাদের আজকের এই ব্লগটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। টাটা, দেখা হচ্ছে নেক্সট ব্লগে।